যেন রঙের ভেতর বাঁধা আছে নীরব এক সুর। একটা ছোট্ট গিটার, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে হাজারো স্বপ্ন আর রঙিন অনুভূতি। হ্যালো সবাই, আমি সাইমা। আজকে আমি নিয়ে এসেছি আমার বানানো একটা কিউট ছোট্ট গিটার। প্রথম দেখাতেই গোলাপি আভা আর তার উপর হ্যান্ডমেড মান্ডালা ডিজাইন, একদম ইউনিক আর নজরকাড়া। ছোট হলেও এতে আছে অনেক ভালোবাসার ছোঁয়া। প্রতিটি রং যেন আলাদা গল্প বলে। আনন্দ, উচ্ছ্বাস আর একটু কিউটনেস। গিটারের বডি, তার, ডিজাইন সব মিলিয়ে একটা যেন এক রঙিন স্মৃতি, যেটা শুধু ঘর সাজায় না, মনকেও সাজিয়ে তোলে। ভাবো তো, তোমার টেবিলে বা সেলফে যদি এমন একটা ছোট্ট রঙিন গিটার রাখা থাকে, কেমন সুন্দর লাগবে ঘরটা। এটা হয়তো বাজবে না, কিন্তু বিশ্বাস করো, চোখে পড়লেই তোমার মনটা ভালো করে দিবে। তাহলে বলো তো, আমার এই ছোট্ট স্বপ্নের গিটারটা কেমন লাগছে তোমাদের? কমেন্টে জানাতে ভুলো না। আর যদি মনে হয় নিজের করে নিতে চাও, তবে আজই ইনবক্সে অর্ডার করে ফেলো।